Good afternoon guys, good afternoon. This is Mohsin from Sydney, Australia. এই মুহূর্তে আমি কথা বলছি ঠিক যেই জায়গাটি থেকে, এটি হচ্ছে ক্যাটারাক্ট ড্যাম। এই ক্যাটারাক্ট ড্যামটি প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে বৃহত্তর সিডনিতে অবস্থিত এবং এই ড্যামটি থেকে বিশেষ করে আমাদের সিডনিতে এবং সিডনি মেট্রোপলিটনে এখান থেকে ওয়াটার সাপ্লাই দেওয়া হয় এবং ওয়াটার স্টোরেজ করা হয় এই ড্যামটিতে। আপনি এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাকে দেখাই এই জায়গাটিতে Sydney Water Supply Cataract Dam, which has been established nineteen two, I mean so ওই সময়টিতে এটির যে কস্ট হয়েছে, যে খরচটি হয়েছে এখানে four hundred twenty nine thousand pound. এটা হচ্ছে যে লন্ডনের, I mean ইংল্যান্ডের যেই কারেন্সি, ওই কারেন্সিতে চার লাখ উনত্রিশ হাজার পাউন্ড এখানে খরচ হয়েছিল। এবং এই জায়গাটিতে যদি আমি আপনাদেরকে দেখাই, এর ক্যাপাসিটি হচ্ছে twenty thousand seven hundred forty three million gallons. So এই যে ড্যামটি, এই ড্যামটিতে যে ওয়াটার স্টোরেজ করা হয়ে থাকে, এর স্টোরেজ ক্যাপাসিটি হচ্ছে বিশ হাজার সাতশো তেতাল্লিশ। So twenty thousand seven hundred forty-three million gallons can be I um can have the capacity over here uh, this in this um, dam. So প্রিয় বন্ধুরা, ঠিক এই ড্যামটির উপর থেকে আমি আপনার সামনে কথা বলছি এবং আপনাকে আমি দেখানোর চেষ্টা করছি আমাদের এই বৃহত্তর সিডনিতে ক্যাটারাক্ট ড্যামে কীভাবে এখানে ওয়াটারগুলোকে স্টোরেজ করা হয়ে থাকে এবং এখান থেকে কীভাবে ওয়াটার সাপ্লাই দেওয়া হয়ে থাকে। আমি যদি আমার আঙ্গুল দিয়ে দেখা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক নিচে, এই যে আমি ড্যামের উপরে দাঁড়িয়ে রয়েছি, এখান থেকে উপর থেকে দাঁড়িয়ে আমি কথা বলছি এবং তার নিচেই আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কীভাবে ওয়াটারগুলোকে স্টোরেজ করা হয় এবং এই ওয়াটারগুলোকে মডিফাই করে এটিকে আমাদের বৃহত্তর সিডনিতে সাপ্লাই করা হয়ে থাকে। তো প্রিয় বন্ধুরা, এটি একটি অ্যামেজিং প্লেস এবং এই জায়গাটিতে খুব একটা বেশি মানুষ নেই এবং বিশেষ করে মানুষজন এই জায়গাটি দেখতে আসেন, ঘুরতে আসেন। আর আমরা এমন একটি সময় এখানে এসেছি, এই সময়টিতে এখানে মানুষজন একেবারেই অল্প বললেই চলে। আর এই জায়গাটি খুব সানি ওয়েদার। ঠিক এই পাশটিতে যদি আমি আপনাকে দেখাই, পুরো লেকের মতো দেখতে এই জায়গাটি এবং এটি চমৎকার এবং অ্যামেজিং, বিউটিফুল, এনজয়েবল একটি জায়গা। এবং তার চারপাশে রয়েছে বিভিন্ন bush, I mean jungle, I mean বিভিন্ন রিক্রিয়েশনস বা রিক্রিয়েটিং এরিয়া। সো এই জায়গাগুলিতে মানুষজন আসেন এবং তার ঠিক অপর পাশে আরেকটি জায়গা রয়েছে পিকনিক এরিয়া, এখানে মানুষজন তারা পিকনিক করে থাকেন। তো প্রিয় বন্ধুরা, আমি ঠিক যে জায়গাটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এটি হচ্ছে ক্যাটারাক্ট ড্যাম এবং ঠিক এর মাঝখান থেকে আমি কথা বলছি এবং এই জায়গাটি থেকে বিশেষ করে ওয়াটার সাপ্লাই করা হয়ে থাকে এবং ওয়াটার স্টোরেজটি এখানে করা হয়ে থাকে এবং এখান থেকে যে ইলেকট্রিসিটি আপনার যে প্রডিউস করা হয়ে থাকে, ঠিক এই ড্যামটিতে ওয়াটার যে স্টোরেজ করা হয়ে থাকে এর নিচে এখান থেকে ইলেকট্রিসিটি সাপ্লাই করা হয়ে থাকে ড্যামটি। তো প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই এবং আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, bye bye, take care everybody. আবার মুহূর্তে আমি ক্যাটারাক্ট ড্যামের উপরে দাঁড়িয়ে আপনাদের সামনে আমি কথা বলছি। Bye bye, take care everybody, take care, thank you, thank you.